যশোরে তিন বছর বয়সী ফুটফুটে শিশু আফিয়া উঠান জুড়ে দৌড়াদৌড়ি করে খেলাধুলা করেই দিন কাটায়। কিন্তু সে জানে না তার অতি ফর্সা গায়ের রঙের কারণে জন্মদাতা বাবা তাকে অস্বীকার করে নিরুদ্দেশ হয়েছেন। এই অমানবিক প্রত্যাখ্যানের ভার মাথায় নিয়ে যখন অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছিলেন মা, তখনই তার পাশে দাঁড়ালেন তারেক রহমান। শিশুটির মাসহ দায়িত্ব নেবার ঘোষণা দিয়েছেন। অতি দ্রুত মা মেয়েকে আলাদা বাড়ি করে দেওয়া হবে। সেই সাথে মেয়েটার পড়াশোনা থেকে শুরু করে যাবতীয় দায় দায়িত্ব নেওয়া হচ্ছে। যশোর সদর উপজেলার বাজুয়াডাঙ্গা গ্রামে আফিয়ার নানা বাড়িতে গিয়ে তারেক রহমানের এ বার্তা পৌঁছে দেন বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও যশোর তিন আসনের প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত। তিনি জানান, গণমাধ্যমে প্রচারিত প্রতিবেদন দেখার পরই বিএনপি চেয়ারম্যানের নির্দেশে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। অমিত জানান, পিতৃপরিচয় সংকটে পড়া শিশু আফিয়ার জন্য নতুন ঘর এবং সে যতদিন পড়ালেখা করতে চায় তার দায়িত্ব দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তিনি গ্রহণ করলেন। আগামী কয়েকদিনের মধ্যেই ঘর নির্মাণ কাজ শুরু হবে বলে অমিত ঘোষণা দেন। এ সংক্রান্ত কাজ শুরু করতে তিনি বিএনপির স্থানীয় নেতাদের নির্দেশনাও প্রদান করেন। যশোর সদর উপজেলার বাউলিয়া চাঁদপাড়া গ্রামের মোজাফফর হোসেনের সঙ্গে দুই হাজার বিশ সালে পারিবারিকভাবে বিয়ে হয় কুয়াদা বাজুয়াডাঙ্গা গ্রামের মনিরা খাতুনের। এরপর দুই হাজার বাইশ সালের তেরো নভেম্বর তাদের ঘর আলোকিত করে জন্ম নেয় আফিয়া। কিন্তু শিশুটির জন্ম নেওয়ার পরই বিপত্তির শুরু। আফিয়ার গায়ের রং অতি ফর্সা হওয়ায় তাকে অস্বীকার করেন বাবা মোজাফফর। এমনকি স্ত্রীর সন্তানকে ফেলে অন্য জায়গায় গিয়ে বসবাস শুরু করেন তিনি। আট মাস পর স্ত্রী মনিরাকে তালাক দিয়ে বিদেশে পাড়ি জমান। মনিরার অভিযোগ, যখন বাচ্চা হইছে মাতৃসেবাই হইছে, যখন বের হইলাম সবাই বাচ্চাটারে দেখল, কিন্তু ওর বাপ দেখল না। পরে আসলো, দেখল, কিন্তু কোলে নিল না। বাপ তো প্রথমেই বাচ্চাটারে কোলে নেয়, আমার বাচ্চাটারে কোনোদিন কোলে নিল না। আমি কোথায় কোথায়, এই বাচ্চাটা এরকম হইছে, আমার মাও নাই, যাওয়ারও পথ নেই। আল্লাহ বাচ্চাটা দিছে, এখন আমি বাচ্চাটারে নিয়ে কোথায় যাব? তিনি আরও বলেন, হঠাৎ করে বলতেছে আমারে রাখবে না। কেন রাখবে না? বাচ্চা এরকম হইছে বলে। বাচ্চাটা কি আমি সৃষ্টি করেছি না সে করছে? আল্লাহ সৃষ্টি করেছে। আল্লাহ যদি এরকম দেয় সে অপরাধ কি আমার? পরে তালাক দিয়ে দিল। প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা দেবে কইছিল, এক টাকাও দেয় না। অনেক কষ্টে জীবন যায়, রাতে ঘুমাতে পারি না। এরকম ঘরে বাচ্চাটারে নিয়ে রাতে থাকা যায় না, মানুষের কথাও শুনতে হয়। কপাল মন্দ আমার, এরকম কপাল আল্লাহ যেন কারো না দেয়। ক্ষুব্ধ মা মনিরা বলেন, বিদেশির মতো দেখে এই বাচ্চাটারে নিয়ে এখন অমানবিক জীবনযাপন করি। বাপ বেঁচে থাকতেও বাপ নেই। ছোট্ট মেয়েটাকে দুই বেলা ভাত দিতে পারি না, অনেক সময় না খেয়েও থাকি, বাচ্চাটাও থাকে। আমার কষ্ট না দেখলে কেউ বিশ্বাস করবে না।
মা মেয়ের এ দুর্দশা দেখে ব্যথিত প্রতিবেশীরাও। তারা বলেন, ওর গায়ের রং এরকম হলো বলেই বাপ অস্বীকার করছে, কইছে এটা আমার মেয়ে না, গায়ের রং ভিন্ন হলে সে কি মানুষ না? আল্লাহ হয়তো সৃষ্টি করছে। যশোরে আরও অনেকের বাচ্চা এমন হয়েছে, কেউ ফেলে যায়নি, কিন্তু এই মেয়েটার প্রতি অন্যায় বিচার হয়েছে। এক আত্মীয় বলেন, বাচ্চাটা আমার ভাগ্নি, সে অনেক সময় না খেয়ে থাকে, তিন চার দিন কেটে যায়। আমি জেলা প্রশাসনের কাছে আবেদন করব, ডিএনএ টেস্ট করে যদি প্রমাণ হয় এই বাচ্চাটার বাবা মোজাফফর, তাহলে তার উত্তরাধিকার ফিরিয়ে দেওয়া হোক। যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম বলেন, এ জেলার কোনো নাগরিক যদি গৃহহীন বা সমস্যায় থাকে তা আমাদের করণীয়ের মধ্যে পড়ে। বিষয়টা খোঁজ নিয়ে তার আর্থিক সহায়তা প্রয়োজন হলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে, থাকার ব্যবস্থাও করা হবে। বিষয়টি নিয়ে অভিযুক্ত মোজাফফরের পরিবারের সঙ্গে কথা বলতে যোগাযোগ করা হলেও তারা ক্যামেরার সামনে কোনো বক্তব্য দিতে রাজি হননি। চিকিৎসা বিজ্ঞানী তথ্য মতে, অ্যালবিনিজম নামের জেনেটিক সমস্যার কারণে আফিয়ার শরীরের রং অতি ফর্সা। এ রোগের নির্দিষ্ট চিকিৎসা এখনও আবিষ্কৃত হয়নি। বন্ধুরা, দ্রুততম সময়ের মধ্যে তারেক রহমানের দায়িত্ব গ্রহণ আপনাকে কতটা মুগ্ধ করেছে কমেন্টে জানাতে পারেন মতামত। ধন্যবাদ।